গ্রামের নাম ছিল ডাহুকপুর। খুবই নিরিবিলি, চারদিকে ধানক্ষেত আর মাঝখানে একটা পুরনো বটতলা। আর সেখানেই একপাশে দাঁড়িয়েছিল একটা বড় লিচু গাছ। গাছটা দেখতে যেমন সুন্দর, তার ছায়ায় তেমন ভয়াবহ কিছু লুকিয়েছিল, এক শাকচুন্নি। অনেক বছর আগে ডাহুকপুরে এক বিধবা নারী ছিল, নাম মহুয়া। গ্রামের মানুষ বলতো সে নাকি কালোবিদ্যা জানত। একদিন গ্রামের কিছু মানুষ তাকে ডাইনি বলে পিটিয়ে মেরে ফেলে, আর তখন থেকেই সে লিচু গাছটার নিচে শুয়ে পড়ে, রাগে, অভিশাপে। কেউ যদি রাতে ওই গাছের নিচে যায়, একটা সাদা শাড়ি পরা মেয়ে গাছে বসে থাকতে দেখা যায়। চুল তার কোমরের নিচে, আর চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। একদিন গ্রামের তিন কিশোর রকি, জামাল আর চয়ন চ্যালেঞ্জ নিয়ে রাতে লিচু গাছের নিচে গেল। গাছে লিচু পাকা, গন্ধে মন ভরে যায়। রকি সাহস করে বলল, চলো একটা লিচু ছিঁড়ে খাই। চয়ন গাছে উঠতেই বাতাস থমকে গেল। একটা ঠান্ডা হাওয়া চারিদিকে ঘুরে গেল। হঠাৎ তারা শুনতে পেল কারো ফিসফাস, আমার লিচু খাইশো কেন? গাছে হঠাৎ দেখা গেল একটা সাদা কাপড়ের ছায়া। চয়ন গাছ থেকে লাফ দিয়ে নামতে গিয়ে পড়ে যায়। চোখ খুলতেই দেখে এক সাদা শাড়ি পরা মহিলা তার গলা চেপে ধরেছে। জামাল আর রকি কোনোভাবে টেনে তাকে গাছের নিচ থেকে সরিয়ে নিয়ে আসে। কিন্তু এরপর সেই রাতের পর থেকে চয়ন আর স্বাভাবিক ছিল না। রাতে ঘুমের মধ্যে উঠে জানালার দিকে তাকিয়ে থাকে, বলে, ও আসবে, সে বলেছে ওর লিচু আমি নিয়েছি। একদিন সকালে দেখা যায় চয়ন গুম হয়ে গেছে। খুঁজতে খুঁজতে তার জুতো পাওয়া যায় সেই লিচু গাছের নিচে, আর গাছের ডালে রক্তে লেখা, একটা নিয়েছিলে, এবার আমি একটা নিলাম। গ্রামবাসীরা এরপর গাছটিকে ঘিরে তাবিজ লাগায়, হুজুর তান্ত্রিক ডেকে রোধ করার চেষ্টা করে। কিন্তু প্রতি বছর লিচু পাকলেই কেউ না কেউ গায়েব হয়ে যায়। আর এখনও ডাহুকপুরে যদি কেউ রাতে লিচু গাছের দিকে তাকায়, দেখতে পাবে একটা সাদা ছায়া চুল ছড়িয়ে গাছে বসে আছে, তার চোখ তোমার দিকেই তাকিয়ে।